আবার বলেন, আমি তোমার,
আমি তোমার প্রেমের ভিখারি।
ভি কি? আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি।
আমি তোমার প্রেমের ভিখা,
আমি তোমার প্রেমের ভিখারি।
ভি ভ ভ। আরেকটা কি যেন সঙ্গীত ওটা, আমার এই মনেরও, হ্যাঁ ওটা একটু শুনি তো।
আর একটা সেই কামনা সোনার মদিনা। আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, মনের মাঝে আছো তুমি,
মাঝে কি? মাঝে, মনের মাঝে আছো।
আছো, মনের মাঝে আছো তুমি কেন?
মনের, যাই হোক টেনশন নাই, ইনশাআল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার প্রিয় ভাই আসছেন মানিকগঞ্জ থেকে, রাইট?
জি ভাই, মানিকগঞ্জ থেকে।
আমাদের Tahsin স্টুডিওতে ভালোবাসার জন্য মানিকগঞ্জ থেকে আসছে। আসলে উনি কোনো প্রফেশনাল কোনো সিঙ্গার না, উনি ব্যবসা করে, বিজনেস করে। তারপর হচ্ছে উনি মাঝে মাঝে মসজিদে আজান দেয়। তো কেমনে জানি আমার ভিডিও অনেক ওনার সামনে গেছে, উনি সরাসরি ডেট ফাইনাল করে চলে আসছে।
জি
যাই হোক, ইনশাল্লাহ ওনার কণ্ঠ যথেষ্ট পরিমাণ ভালো আছে, সঙ্গীত ইনশাল্লাহ ভালো হবে। জাস্ট একটু উচ্চারণ ভুল আছে, এটা ঠিক করে নেব, কোনো সমস্যা নাই। এতটুকু যদি ঠিক না করতে পারি তাহলে কি আর Tahsin studio হইলো?
জি ভাই, ঠিক আছে, রাইট।
এই ভরসা দিয়ে তো সবাই ইনশাল্লাহ আসে। আচ্ছা যাই হোক, আপনার ভয় করে না এত দূর থেকে যাইছেন?
না ভাই, অবশ্যই না, ভয় করবো কেমন? আইসি আপনার।
এমনও তো হইতে পারতো কই নিতে আছে আন্তাজি মান্তাজি, ঘরে তো কোনো আওয়াজ টাওয়াজ নাই।
না, ভয় করলে কেন আসতে পারতাম, ভয় করা নাই দেখে যাইছি। হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনি আমার পরিচয় কেমনে পাইলেন হুট করে?
পাইলাম ভাই, যে আপনার সায়ের খানের একটা ভিডিও দেখলাম তো, সায়ের হাসান আপনার, হ্যাঁ ছোট ভাই, আপনার এখানে একটা ভিডিও দিছে, আমি ইতে আবার ইয়া করা আছে, ফলো করা আছে।
ছোট ভাই, আমাদের ছোট ভাই।
পরবর্তীতে আপনার স্টুডিওর নাম্বার পেলাম, হোয়াটসঅ্যাপে নক দিলাম, আপনার সাথে এই পরিচয়, এভাবে আসা আর কি এ পর্যন্ত।
এখন আপনার কাছে কি মনে হয়, এখানে সঙ্গীত রেকর্ড দিয়ে কি আপনার ভালো কিছু হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আশা করতে পারি অবশ্যই।
আপনার তো অনেক উচ্চারণ ভুল আছে, তাহলে কি আপনি এত বড় আশা করেন?
আপনি শিখাই দিবেন অবশ্যই, এভাবে দেওয়ার জন্য তো আইসি, আপনি বলছেন দেখে তো আইসি।
যাক, খুব সুন্দর কথা বলছে। আসলে আমি এমনটাই করি, এটা অনেকে বুঝতে পারে দেখে কিন্তু আমার কাছে ভালোবাসা দেওয়ার জন্য চলে আসে। ভাইয়ের নাম জানো কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। ওনার সঙ্গীত ইনশাল্লাহ অচিরে আসবে, সবাই দেখবেন, ভালোবাসা দিবেন। আসলে উনি একজন ধরতে পারেন যে টাইটেল এড়িয়ে দেওয়া যায়, মুহাজ্জিন থেকে কি শিল্পী বা বিজনেসম্যান থেকে শিল্পী। এটা আসলে অনেক বড় একটা চেষ্টাই যে সংসার জীবন, তারপরে হচ্ছে ব্যবসা জীবন, তারপরে হচ্ছে এমনি কত রকম ব্যস্ততা থাকে, আর মাঝখান দিয়ে নবীর প্রেমে আল্লাহ তাআলার শানে আল্লাহ তাআলার নামে একটা গুণগান গাওয়া, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
জি
এটা দিনের পথে ভালোবাসা আছে দেখে উনি চাইলে কিন্তু একটা গান করতে পারতো, গানে আরো বেশি মজা, ডিজে বাজনা আছে, টুরুং টারাং বাজনা বাজনা আছে, ওইগুলো বাদ দিয়ে এটাতে আসছে।
অবশ্যই।
সবাই দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন। এই ধরনের মানুষগুলো আজকে দিনের পথে আছে বিদায় কিন্তু আমরা দিনটাকে সোজাভাবে নিতে পারতেছি, একটু প্রচার করতে পারতেছি, ঠিক আছে? সবাই যদি জুইগা যেত আজকে আমাদের কোনো উপায় ছিল না, এই ইসলামিক স্টুডিও কোনো লাভই হইতো না, ঠিক আছে? মাদ্রাসা মসজিদ করে কোনো লাভ হইতো না, ঠিক আছে? একজন একজন এক এক করে দিনের দাওয়াত আমরা শুরু করবো ইনশাআল্লাহ ইসলামিক সঙ্গীতের মাধ্যমে। একটা সঙ্গীতে যা থাকে, একটা 50 মিনিটের বয়ানে যা থাকে, একটা সঙ্গীতে সংক্ষিপ্ত ভাবে কিন্তু ওই কথাগুলো লুকায়িত থাকে, ঠিক আছে?
জি, ওইরকম ভাবে।
সঙ্গীতকে কেউ, ইসলামিক সঙ্গীতকে কেউ ছোট করে দেখবেন না, বেশি বেশি ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।